ডট কমে আপনাকে স্বাগতম। আজকে ভিডিওতে দেখব যারা already seller account log in করে রেখেছেন কিন্তু ভেরিফাই করতে পারছেন না, সেই প্রসেসটা এই ভিডিওতে দেখিয়ে দেওয়া হবে। শুরুতেই আপনার যদি অ্যান্ড্রয়েড ফোন হয়ে থাকে তাহলে প্লে স্টোরে কিন্তু আমাদের অ্যাপটি পেয়ে যাবেন। আর যদি অ্যান্ড্রয়েড ফোন বাদে আপনি যদি ওয়েবসাইট দিয়ে করতে চান সেটাও পারবেন। আপনি সরাসরি গুগলে Rafir Dokan লিখে সার্চ করবেন, এরপরে চলে আসবেন ওয়েবসাইটে। Rafir Dokan ডট কম ওয়েবসাইটে ভিজিট করার পরে উপরে দেখতে পারবেন লগ ইন টু সেলার লেখা, এখানে ক্লিক করবেন যদি আপনার ডেস্কটপ ভার্সন হয়। আর যদি আপনার ফোন হয় তাহলে এখানে my account option রয়েছে, এখানে ক্লিক করবেন। তো এখানে আপনি মোবাইলে আপনার অ্যাকাউন্টটি এভাবে লগ ইন করে নেবেন, আর যদি কম্পিউটার হয় তাহলে পাশের থেকে দেখে নেবেন। তো আমি আমার অ্যাকাউন্টটি লগ ইন করে নিচ্ছি, আপনারা আপনার অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। ইতিমধ্যে আমার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গিয়েছে এবং মোবাইলে দেখায় কীরকম দেখাবে। আপনারা যখন মোবাইল দিয়ে লগ ইন করবেন এরকমভাবেই দেখাবে, আর যদি আপনি কম্পিউটার বা ডেস্কটপ দিয়ে লগ ইন করেন তাহলে আপনাকে এইভাবে দেখাবে। তো সেক্ষেত্রে আপনি যদি দেখেন ডান পাশে কিন্তু এখানে লেখা রয়েছে নন ভেরিফাই, এখানে ভেরিফাই একটি বাটন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। আর মোবাইলে একটু নিচে গেলে স্ক্রল করবেন, একটু স্ক্রল করার নিচে গেলেই দেখতে পারবেন ভেরিফাই নাও, এখানে সেম জিনিসটা লেখা রয়েছে। মোবাইল হলে আপনি তাহলে এখানে একটি ক্লিক করে দিবেন, আর কম্পিউটার হলে এখানে একটি ক্লিক করে দিবেন। তো এখানে ভেরিফাই রিকোয়েস্ট অলরেডি আমার করা রয়েছে, যে কারণে আসছে না। তবে আপনারা এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনারা ভেরিফাই একটি ফর্ম দেখতে পারবেন, ফর্মটি দিয়ে দিবেন। সেখানে আপনার ফোন নাম্বার দিবেন, আপনার হচ্ছে যে যে তথ্যগুলো আছে সে তথ্য দিবেন এবং সবশেষে আপনার এনআইডি কার্ডটা দিয়ে দিবেন, যেটা খুবই প্রয়োজন। মানে এক কথা হচ্ছে এখানে যে যে ফর্মগুলো রয়েছে ওই ফর্মগুলো ফিল আপ করে দিবেন, তারপরে আপনার অ্যাকাউন্টটি অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে, তখনই আপনি কিন্তু সেল করতে পারবেন, আপনার অ্যাকাউন্টটি টোটালি প্রসেস হওয়া শুরু করবে। তো আজকের জন্য ভিডিও এখানে।